নমস্কার, আজ উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ আমরা জিএমএম ডিস্ট্রিবিউটার্সের তরফ থেকে এসেছি আমরেল, আরামবাগ, হুগলি। সাথে আমাদের শ্রদ্ধেয় কৃষক বন্ধু আছেন। তো উনি এর আগে একবার ছোট করে চাষ করেছিলেন, তখন অতটা আমরা ফলো আপ করিনি, করেছিলেন, আর এবারে অনেকটাই করেছেন মিটিং এখানে হওয়ার পরে।
দশ কাঠা জমি করেছিলাম এর আগে।
তো সরাসরি ওনার কাছে আমাদের তরফ থেকে দীপাবলি শুভেচ্ছা এবং প্রণাম।
হুম, হয়েছে।
আপনার নাম, বাড়ি,
আমার নাম কাজল কুণ্ডু, বাড়ি আমরেল, পোস্ট ডি বাইরা।
আপনি যে চাষ করছেন কি রেজাল্ট পাচ্ছেন?
রেজাল্ট মোটামুটি ভালোই, খুব ভালো রেজাল্ট আছে।
মাটি নরম কেমন আছে, কাঠি কেমন শক্ত আছে,
মাটি নরম ভালোই আছে, কাঠি শক্ত আছে, স্প্রিং করছে, এটা দেখুন।
স্প্রিং করছে কাঠি? এইখানটা একবার নামালে দেখুন ছেড়ে দিচ্ছে, কতটা নামিয়ে দিলাম, মানে প্রায় হাফের উপর নামিয়ে দিচ্ছি, এটা থেকে ব্যাক করে আসছে। আচ্ছা, ধানের ছড়া কেমন বেরাচ্ছে?
ছড়া ভালোই ভালোই বেরোচ্ছে,
বেরাচ্ছে। আচ্ছা, ছড়াতে এই যে ধানের সংখ্যা কেমন আছে, গাঁথনি?
গাঁথনি ভালোই হয়েছে।
আচ্ছা, পতাকা পাতা যেটা আমরা মেন বলি শক্ত, আর পতাকা পাতা যদি ভালো থাকে শেষ ধানটা পর্যন্ত চাল গাঁথবে, যেটা আগড়া হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
হুম
এই পতাকা পাতার আগে খড় হয়ে গেলে লাস্ট ধানটা কিন্তু আগড়া হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
হুম
এইবারে দেখবেন আপনার সেটা হবে না। এবং ধানের যে ছড়াটা, ক্যামেরাটা ঘোরা ছাড়ে ধানের দিকে, তো ধানটা কত সুন্দর এক চালে দেখেছেন ধানটা, মানে আমরা যে উপর থেকে ক্যামেরাটা যদি ধরি ধানটাকে মনে হচ্ছে দাম এক চালে আছে ধানটা, তাই না?
হুম।
একদম সমভারে ফলেছে, মানে এমন কিছু নেই যে ধান কোনোটা নিচে কোনোটা উপরে এরকম ফলেনি। ম্যাক্সিমাম ধানটা শীষগুলো এক লেন্থে ফলেছে, মাথা মা কাঠি আর সাইড যেগুলো আমরা পাশ কাঠি বলি, ফলন কিন্তু একই রকম হয়েছে, তাই না? আপনি কতদিন আপনি গোবিন্দভোগ চাষ করছেন?
গোবিন্দভোগ করছি এই ছ সাত বছর আট বছর করছি।
এরকম এত ভালো ফলন হয়?
না, এতটা হয় না, না জমিতে পটাশ পড়ে না।
এবারে পটাশ পর্যন্ত আপনি দেননি, পটাশ পড়েনি। পটাশ পড়লে এটা আরও খেলা হতো, কিন্তু যেহেতু অলরেডি বৃষ্টিটা বেশি হয়েছে পটাশটা আপনি ভয়ে দেননি। ধানটা হাসছে কেমন?
এমনি তো ভালো এ উঠে গেছে না, ওই জন্যে আরও ভয়।
হ্যাঁ, না ধানটা যে এই যে হাওয়ায় হাসছে কেমন, মানে একদম দেখুন পুরো এক চালে দেখুন ধান আর ধান, তাই না? শুধু যদি আমি চোখটা এই লেভেলে নামাই ক্যামেরাটাকে দিয়ে,
তাও সব জোটে এখনো জোগায়নি।
এখনো সব ফোটেনি, এখন উঠ ফলছে, দেখি তলায় উঠছে, এখন উপরে উঠবে কিছু কাঠি, এখন পুরো কালি ফোটেনি।
হ্যাঁ হুম,
যাক, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরেকটা মিনিকিট একবার দেখে নেবো।